Hello guys, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another blog videos. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে ইউনিক একটা রেসিপি অ্যান্ড আমার ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।
প্রথমত রান্না করার আগে আমি আমার কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের সবারই উচিত রান্না করার প্রথমে কিচেনটা একটু পরিষ্কার করে নেওয়া। বলেছি না আজকে আপনাদেরকে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তো আমার এই ইউনিক রেসিপিটার জন্য প্রথমেই আমি একটা সস তৈরি করে নিচ্ছি।
আর
এই সসটা তৈরি করার জন্য আমি প্রথমেই একটু তেঁতুল নিয়ে তেঁতুলের শ্বাসটা বের করে নিলাম।
তার
তারপর এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়ে দিচ্ছি মধু পরিমাণ মতো।
মধু
মধু দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটু পিৎজা সস।
আর এই
এগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি একটা সস তৈরি করে নিলাম। আমি এখানে আলু সিদ্ধ করে রেখেছি, ছোলা উঠিয়ে আলুগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি।
আলুগুলোর
দেন হচ্ছে আমি একটা স্ট্রেনারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব।
এই
যে দেখেন আমি যেভাবে স্ট্রেনারের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করছি ঠিক সেভাবেই করতে হবে।
তারপর
আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আলুগুলো একটা ডোয়ের মতো হচ্ছে ততক্ষণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে আলুগুলোকে ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি।
এই
যে দেখেন আমি খুবই সুন্দর একটা ডো তৈরি করে নিলাম।
এক
এখন আমি এই আলুগুলোর খুব সুন্দর একটা শেপ দিব। আর শেপ দেওয়ার জন্য পরিমাণ মতো একটু আলু নিয়ে হাতের তালুতে গোল গোল করে একটা বোতলের কাক দিয়ে মাঝ বরাবর চেপে দিলাম, তাতেই সুন্দর একটা শেপ চলে এসেছে।
আর
এটা দেখতে অনেকটা মাশরুমের মতো হয়েছে, তাই না? তাই তো এটাকে সবাই পটেটো মাশরুম বলে।
হ্যাঁ,
আজকে আমার সেই ইউনিক রেসিপিটাই হলো পটেটো মাশরুম।
এই
যে দেখেন মাশাআল্লাহ এগুলোকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে, তাই না? আমি প্রত্যেকটাকে এভাবে বানিয়ে নিলাম। এখন আমি একটু চুলার মধ্যে গরম পানি দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিলাম।
আলু
আলু তো এমনিতেই সিদ্ধ আছে, যাতে করে কর্নফ্লাওয়ারের কাঁচা ভাবটা চলে যায়, এই কারণে ভাপ দিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে ফেলে দিতে হবে। এই যে দেখেন ঠান্ডা পানিতে ফেলে দেওয়ার পর এগুলো কতটা মসৃণ হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে, তাই না? এখানে আমি একটি প্যান কড়ার মধ্যে রসুন ভাজতে বসিয়েছি। আরেকটা পাত্রের মধ্যে ধনিয়া পাতা নিয়ে নিলাম এবং নিয়ে নিলাম আমার প্রথমেই বানানো সসটা। সাথে আমি আর একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম এবং এটা সৌন্দর্য বাড়ানোর জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
এক
এখন আমার পটেটো মাশরুমের জন্য সম্পূর্ণ সসটাই রেডি। তারপর এটার উপরে রসুনগুলো দিয়ে দিলাম।
এই
এবার মাশরুমগুলোকে এই সসটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে প্রতিটা মাশরুমের গায়ে সসটা ভালোভাবে মিশে যায়।
যা আর
এই হচ্ছে পটেটো মাশরুমের মেইন লুকটা। বিশ্বাস করেন এটাকে দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে আরও বেশি টেস্টি লেগেছে।
প্রায়।
সব নাস্তার কাছে এটা আপনাকে হার মানিয়ে দিবে, এটা এতটাই মজাদার। তো আজকে এতটুকু পর্যন্তই। আপনাদের কাছে যদি এই ইউনিক রেসিপিটি ভালো লেগে থাকে তো সবাই ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।